এর মধ্যে আমার বাজরিগার পাখি কী করছে চলো দেখি। কত ঢেকে ঢুকে রাখতে হচ্ছে এই কুয়াশার জন্যে। কুয়াশা যদি ভিতরে ঢুকে যায় সব পাখি শেষ। চলো গাইস দেখো, শুভ সকাল, কত সুন্দর নাই লাগছে। যখন পাখির সেট আপের মধ্যে আসি খুবই ভালো লাগে। দেখেছো, এই যে দেখেছো ওই পাখিটা দেখো কতটা নোংরা আছে না, ওইটা পালিয়েছিল, কাকে ছিলে ওকে অনেক ক্ষতিগ্রস্ত করেছে। শরীরটা খুবই ভালো না, আবার ধরেছে, আস্তে আস্তে ঠিক হচ্ছে। চলো এখন যাবো তুলসী পাতা আনতে। চলো দেখো আমি কোথা থেকে তুলসী পাতা আনি, কেমনভাবে দিই, কেমনভাবে সকালে আমার পাখি খায়, সেগুলো দেখে নিই। চলো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করবে গাইজ। চলো যাই, যাওয়া যাক। এখন আমি যাব হচ্ছে, দেখো পাখিকে যদি ভালোবাসতে চাও, ভালো রাখতে চাও, তো তোমার সকালবেলা যেতে হবে তুলসী পাতা আনতে, নয়তো সর্দি লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, আরও অনেক অনেক সমস্যা দেখা দেবে। চলো গাইস ভিডিওটা না বড় করে মেন টপিকটাই চলে যায় তুলসী পাতা আনতে। কত কষ্ট দেখে নাও গাইস, এদের মধ্যে কষ্ট করে ভিডিও করছি গাইস। লাইক করে দেবে, নতুন তাহলে সাবস্ক্রাইব করে নেবে। দেখাচ্ছি বেশি দূরে নয়, চলো দেখে নাও। এখানে পুরো তুলসী পাতা ভর্তি, কত তুলসী গাছ দেখে নাও, সব তুলসী গাছ দেখে নাও গাইস, চারিদিকে শুধু তুলসী গাছ আর তুলসী গাছ। চলো বেশি দেরি না করে তুলসী কটা নিয়েই নিই। চলো এটা হলে হয়ে যাবে, দেখে নাও, এটাই হলে হয়ে যাবে, বেশি লাগবে না, অল্প করেই দিলেই হবে। চলো গাইস চলে এলাম, ধুয়ে নেবে তুলসী পাতাটা, অনেক জীবাণু থাকতে পারে।
দেখো খাওয়ার জন্য লাফালাফি করছে। দেখো চলে এসেছে খাওয়ার জন্যে, কতটা ভালোবেসে খাই দেখে নাও। দেখেছো গাইস?